আজকে আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রবেল হেমেন্দ্র কুমারের নিকট দৃষ্টিহীনদের স্বার্থ সংশ্লিষ্ট মোট নয় দফা দাবির ভিত্তিতে এক ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। আমাদের যে দাবি হলো, আমরা যারা দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা বা দৃষ্টিহীন ছাত্রছাত্রী রয়েছে, তাদের সিলেবাস অনুযায়ী ব্রেল বইয়ের ব্যবস্থা করা, দৃষ্টিহীন শিক্ষকদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার আইন 2016 অনুযায়ী বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং উচ্চ শিক্ষা দপ্তরে একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিয়োগ করা, প্রমোশন এবং নিয়োগের ক্ষেত্রে আমাদের যে আইন রয়েছে, বিশেষভাবে সক্ষম ব্যক্তি অধিকার আইন, সেই আইন অনুযায়ী যে 4% সংরক্ষণ, সেটা যথা